চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করার পরপরই আমরা দেখলাম যে নতুন করে উত্তেজনা ভারত বাংলাদেশে। ভারত থামছে না কিছুতেই, তাদের যে গুজব, অপপ্রচার এবং সাম্প্রদায়িক উস্কানিতে তাদের যে বাড়াবাড়ি আমাদের চোখে পড়ছে, এতে আসলে বাংলাদেশে কি করণীয়? বাংলাদেশ শুধুমাত্র বক্তব্য বিবৃতি দিয়েই কি সীমাবদ্ধ থাকবে, নাকি এই অপপ্রচার গুজবের বিপরীতে বাংলাদেশের কিছু করণীয় রয়েছে আরও বেশি কিছু? এর বাইরে আসলে বাংলাদেশ এই সব গুজব প্রতিরোধে আন্তর্জাতিক মহলে কি ধরনের পদক্ষেপ নিতে পারে, বাংলাদেশেই বা এতে করে কতটা ক্ষতি হচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এসব বিষয়ে আলোচনার জন্য আমাদের একুশের স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক এম শাহিদুজ্জামান, রয়েছেন সাবেক কূটনীতিক সাকিব আলী। আমি অধ্যাপক শহীদুজ্জামান, ভারতের যে উদ্দেশ্য সেগুলো বাস্তবায়নের জন্য তো নানান ধরনের গুজব, অপপ্রচার কিংবা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, এগুলো পুরানো কথা। বাংলাদেশের বা বাংলাদেশ সরকার কড়া প্রতিবাদ জানাচ্ছে, যেটি চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বক্তব্য দিয়েছে তার বিপরীতে কঠোর বার্তা দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু আসলে তারা তাদের উদ্দেশ্য সফল না হলেও এই যে গুজব অপপ্রচার চারিদিক থেকে এবং আন্তর্জাতিকভাবে যেভাবে ছড়িয়ে পড়েছে, আপনার কি মনে হয় এতে বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে বা বাংলাদেশ সম্পর্কে একটা রং মেসেজ সত্যি সত্যি যাচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে?
অতখানি হবে না। ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। And it's a pleasure to have Sakib with us, my Faujian friend. আমরা একই ক্যাডেট কলেজ। আচ্ছা, যেটা আমি বলছি যে এটা আমার যেটা সমালোচনার ব্যাপারটা হচ্ছে এরকম যে বাংলাদেশের যে কূটনৈতিক যে প্রক্রিয়া, specially the culture of communicating with India, ভারতের সাথে যেই ম্যাগনিটিউডে কথা বলার ধারণাটা, সেটা অনেকটা বেশি আগেকার এই পনেরো বছরের যে অ্যাপিজমেন্ট পলিসি আমরা যেটা বলি সেটা দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছে। আমার মনে হয় নেগো ভারতকে এই যে আমরা রিয়্যাক্ট করি, ভারতকে জানিয়ে দেওয়া হয়, গত তিন মাসে আমাদের যে ফরেন পলিসি অ্যাডভাইজার এবং ফরেন সেক্রেটারি তারাই মুখ্য ভূমিকা পালন করে to set up the agenda of bilateralism.
হুম হুম
এই যে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রথম থেকেই কিন্তু আমাদের উচিত ছিল, আমি মনে করি, যে ইন্ডিয়ার সাইকোলজিটা বোঝা, যে তারা তাদের দেশে যেসব অ্যান্টি মুসলিম ঘটনা ঘটছে, এবং লেটেস্ট আপনি জানেন দুই দিন আগে এই যে আমাদের সিলেটের সাথে মৌলভীবাজারের পাশে যে করিমগঞ্জের নাম চেঞ্জ করে শ্রীপথ নাকি ওরকম রেখেছে, which is absolutely absurd.
করিমগঞ্জ, হুম,
এটা একটা মুসলিম কালচারের সেন্টার।
শ্রীভূমি, হুম
এই ধরনের ব্যাপারগুলা ভারত কিছুতেই চায় না যে বাংলাদেশে এটার কোনো ইম্প্যাক্ট হোক। অর্থাৎ আমরা যদি প্রথমেই আমাদের পররাষ্ট্র নীতি অ্যাডভাইজার উদ্বেগ জানাতেন to take the aggressive tone, হ্যাঁ, প্রথম থেকেই যে বাংলাদেশের ব্যাপারটা তোমাদের কিছু বলার নাই, তোমাদের ব্যাপারে তোমরা কি করছো সেটা আগে বোঝাও, যে তোমরা যা করছো this is absolutely unacceptable.
হুম হুম
এবং এই যে পেটানো, বারবার মসজিদে হামলা করা, জ্ঞানবাপী মসজিদে আবার ইয়ে করা, আক্রমণ করা, ছয়জন মুসলমানকে পিটিয়ে মেরে ফেলছে মসজিদে, এটা তো খুব রিসেন্ট ঘটনা, গত এক সপ্তাহ।
হুম হুম
এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের উচিত ছিল যে আমাদের foreign policy adviser deep concern express করা, যেটা ওদের জন্য একটা বিরাট কালচারাল শক হইতো, ইন the sense যে আগেকার মানে চুপ করে থাকা, as if it hasn't happened, সেই চুপ করে থাকার পথই আমরা এখনো ফলো করছি।
জি
সেখান থেকে আমার মনে হয় এইটাই আমার কাছে একটা মেজর ড্রব্যাক মনে হয়।
না, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আন্তর্জাতিক পরিমণ্ডলে একেবারেই কি কোনো ধরনের ইম্প্যাক্ট পড়ছে না ভারতের যে অব্যাহত যে অপপ্রচার, গুজব, যে এখানে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদেরকে উৎখাত করা হচ্ছে, এই যে রং মেসেজগুলো ছড়াচ্ছে, এতে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
আমার কিন্তু আশাবাদী আমি যে ইম্প্যাক্ট পড়ছে না।
পড়ছে না।
আমি সাহস নিয়ে বলবো যে রিয়েলি এমন কোনো ইম্প্যাক্ট যদি সত্যি পড়তো তাহলে কিন্তু রিয়াকশনসগুলো দেখতাম।
আচ্ছা, হুম হুম
thank god যে আমাদের দেশে কিন্তু
এটা কিন্তু ব্রিটেনের পার্লামেন্ট পার্লামেন্টারি বোর্ড, যেটা all all Britain parliamentary board, তারা বা কয়েকজন সংসদ সদস্য মিলে তারা একটা বিবৃতি দিয়েছে, সেখানে কিন্তু এই বিষয়টি চলে আসছে বাংলাদেশে।
ওটা সাজানো বোঝা যায়, বেশ পরিচিত এবং
না, সাজানো বোঝা যায়, কিন্তু কিন্তু না, সেটা আমরা বুঝি, কিন্তু কিছুটা হলেও প্রভাব কি পড়ছে না?
বরং এতে আমাদের পক্ষে যাচ্ছে। আমি সবচেয়ে গুরুত্ব দেই আমেরিকান কংগ্রেস, আমেরিকান ওপিনিয়ন, এমনকি নিউ ইয়র্ক বেস যে খবরের কাগজগুলো, সেখানে এই যে আপনার এই যে ইস্পানের সাপোর্টাররা কি ভাষায় ইয়ে ব্যবহার করছে।
আচ্ছা, হুম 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 হুম
একজন বলছে যে যদি ইয়েকে মুক্তি দেয়া না হয় তাইলে ডক্টর ইউনূসকে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে বাংলাদেশ থেকে।
জি, এটা কারা বলছে?
ওইখানে এক ইয়াং হিন্দু পশ্চিমবঙ্গ, ওইখানে ও বোধহয় বাংলাদেশের ছেলেটা।
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, এরকম তো অনেকেই বলছে, কিন্তু কিন্তু ইসকন আবার বলছে যে তারা চিন্ময় কৃষ্ণ দাসের কোনো কোনো কর্মকাণ্ডের দায় নেবে না, এমনটি তারা আজকে সংবাদ সম্মেলন করে জানিয়েছে।
হ্যাঁ, তো তো এগুলার ইম্প্যাক্ট তো হচ্ছে না। Western media is not buying this Indian allegations, rather ভারতের যে নিজেকে ঢাকবার প্রয়াস, নিজের অপকর্মগুলো, এবং এগুলো আমার মনে হয় thank god যে আমেরিকান ইন্টেলিজেন্স বা ওয়েস্টার্ন ইন্টেলিজেন্স কিন্তু এখন আরও ভালো খবর রাখে।
হুম হুম রাইট। আমি একটু সাকিব আলী, আপনি কি এ বিষয়ে একমত অধ্যাপক শহীদুজ্জামানের সঙ্গে যে বাংলাদেশের জন্য তেমন কোনো বিরূপ প্রভাব বা বিরূপ মানসিকতা বাইরে তৈরি হচ্ছে না?
এটা তো আসলে একটা মানে পারসেপশনের ব্যাপার, হ্যাঁ।
হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে হয়তোবা এখনো আমেরিকান গভর্নমেন্ট বলেন বা ওয়েস্টার্ন কোনো গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের এখানে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশ সরকার কোনো ধরনের সিস্টেমিক কিছু করছে এরকম কোনো অভিযোগ করেনি, কোনো জায়গা থেকে এভাবে আসেনি।
হুম
সুতরাং সেই হিসাবে তো ঠিকই আছেন শহীদুজ্জামান ভাই।
হুম হুম হুম
হাওয়েভার আমি কিন্তু জিনিসটা যেটা দেখি সেটা হচ্ছে আমার দেখতে হবে যে আমার দেশের বিরোধিতা কে কে করছেন, কোথায় কোথায় করছেন, এটা আমার জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার সক্ষমতা থাকতে হবে যেটা আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি।
হুম হুম হুম
সো আমি মনে করি যে এই প্রত্যেকটা জায়গায়, মানে বিশেষ করে অন্যরা যেটা করছেন, যেটা যেমন ধরেন ইসকন আছে, সেখানে আরও হিন্দু রাইট উইং অনেক অর্গানাইজেশন আছে আপনার ইয়েতে আমেরিকাতে।
হুম হুম
আমরা জানি যে ওখানকার ইনভেস্টররা বা ডোনাররা আপনার গভর্নমেন্ট পলিসি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। আমরা জানি এগুলো নিয়েও শহীদুজ্জামান ভাই সবই জানেন, এগুলো আর বলে লাভ নাই। বাট ওই যে তুলসী গ্যাবার্ডকে তারা আনছে আপনার as the head of the D N I, হ্যাঁ, director national intelligence, not head but director national intelligence.
হুম হুম হুম
Direct.
So এগুলো কিন্তু আমাদের জন্য খুব সুখপ্রদ খবর নয়, আমি এটা বলি আগে। সুতরাং আমি দেখতে পাই, যদি আমি যদি চিন্তা করি যে no, there might be chance যে এটা কিছু একটা অন্যদিকে মোড় নিতে পারে বা আমার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা বা কিছু একটা হতে পারে, আমাকে তো ডাবলি অন গার্ড থাকতে হবে।
রাইট।
আমার অ্যাম্বাসেডার কে হবে ইন আমেরিকা, এটা কিন্তু ঠিক থাকতে হবে। আমি কি আসলে প্রপার লোককে পাঠাচ্ছি? আমি কি প্রপার লোককে দিল্লিতে পাঠাচ্ছি? মানে আপনাকে কিন্তু এটা বুঝতে হবে যে ধরেন যে ভদ্রলোক খুবই brilliant diplomat, great brilliant diplomat, হ্যাঁ, কিন্তু সে আওয়ামী লীগের সময় বাংলাদেশ গভর্নমেন্ট যেটা ফরেন মিনিস্ট্রি যেটা বলে সেই ন্যারেটিভটা সেই বানিয়েছে।
হুম হুম
এখন তাকে আপনি পাঠাবেন, he is great, আমি আবারও বলছি কিন্তু, but you are gonna send him to Delhi maybe, মানে that is, কারণ এগ্রিমার ব্যাপার আমরা সিক্রেট থাকে, আমি তবুও ধরে নিচ্ছি পাবলিক পারসেপশন হচ্ছে সে যাবে।
আচ্ছা। hmm hmm
তো এখন অথবা আপনি আমেরিকাতে যাকে পাঠাবেন সেও ধরে নেওয়া হয় যে ভেরি অ্যাকোমোডেটিং, আপনার তো ওখানে ফাইটার লাগবে, আপনার তো ওখানে ইন্ডিয়ান হেজিমনিসের সাথে ফাইট করতে হবে, আপনার তো সেখানে পাঠাইতে হবে very weighty people who carry weight.
রাইট। Hmm hmm
So আমরা কি সেটা করছি? মানে আমি জানি না, আমি আমি করছি না বলে মনে করি।
হুম
এবং আমাদের এই যে আপনার news যে আউটলেটগুলো আছে, আমাদের যে কালচারাল আউটলেটগুলো আছে, আমাদেরও তো আছে। আমি বলছি না যে এগুলো সরকারকে করতে হবে, এটা আমাদেরই করতে হবে এবং আমাদেরই সেই সক্ষমতা থাকা উচিত ছিল।
অবশ্যই। হুম হুম
আমি মনে করি যেমন ধরেন ইসকনের ব্যাপারে ইসকন কি হিসাবে বাংলাদেশে থাকে?
না, তো কোনো রেজিস্ট্রেশন তো নেই।
রেজিস্ট্রেশন how? তারপরে এই এই জিনিসটা নিয়েই তো আমাদের একটা একটা খবর হওয়া উচিত। এটা একটা না, কয়েকটা সিরিজ অফ ইনভেস্টিগেটিভ,
এটা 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 তো রাষ্ট্রপক্ষ, অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে উচ্চ আদালতকে জানাই জানানো হয়েছে। উচ্চ আদালত জানতে চেয়েছিল কোন অবস্থা আছে, কিভাবে তারা এগুলো করছে।
রাইট?
তখন আজকে জানিয়েছে, বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়েছে তাদের কোনো রেজিস্ট্রেশন নেই।
এখন এই জিনিসটা, এই যে রেজিস্ট্রেশন নেই, এই পুরো জিনিসটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের একটা যদি আপনার বা ইয়েতে একটা ওয়েটই, কারণ স্যার আপনি আমি যখন কথা বলি এটা কিন্তু ওয়েট ক্যারি করে না, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট যখন একটা কথা বলবে যে ইসকনকে এই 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 কারণে তাকে এখান থেকে আর কাজ করতে দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু একটা অন্য ওয়েট আছে। সুতরাং আমি যেটা মনে করি যে সেই সমস্ত জিনিস করার দরকার ছিল। তবে একটা জিনিস, ইসকনকে আজকে আপনি এখানে নিষেধাজ্ঞা করে দেন, অসুবিধা নেই, সে চলে যাক, আমি যে সরি আরেকটা টপিকে চলে গেলাম, কিন্তু আরেকটাও আসতে পারে, আরেক নামে আসবে, কারণ this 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 threat is ever existing.
হুম হুম জি, না ঠিক আছে বলুন। হুম পারে, ও হ্যাঁ হ্যাঁ, অস্বাভাবিক কিছু না।
So আমি বলতে চাই আমাদের সক্ষমতার উপর আমি জোর দিতে চাই।
না, অনেকের অনেকের প্রশ্ন, মানে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের প্রশ্নটা আমি একটু রেজ করতেছি আপনাদের কাছে, যে ইসকন কি এমন করেছে যে তাকে নিষিদ্ধ করতে হবে, বা বা ইসকনেরও বক্তব্য এটা,
হুম না না, আমি বলেছি যে নিষিদ্ধ করতে হবে মানে কি, আপনি যদি রেজিস্ট্রেশন যদি আপনার না থাকে, আপনি তো আইনতই করতে পারেন না, এটা নিষেধাজ্ঞা তো পরের কথা, কর্মকাণ্ডই চালাতে পারেন না, আপনার ট্রেড লাইসেন্স নাই, আপনি তো একটা বিজনেস চালাতে পারেন না একটা শহরে।
কর্মকাণ্ড চালাতে পারে না, নিষিদ্ধ নিষিদ্ধ যাই কর্মকাণ্ড চালাতে পারে না।
So we are talking about the minimum, আপনি তো এটা করেন নাই, বরং আপনি প্রথমেই ফ্রড করেছেন। আরেকটা কথা বলে একটু একটু ভাই একটু বলতে চাই, হিন্দুদের কথা আপনি যখন বললেন, আমি কিন্তু এটা আমার খুব, এটা আমার একটা খুব, না আমি একটু বল, হ্যাঁ প্লিজ।
তবে জি জি না, আমি যেমন ওটা বলেছি, আমি একটু আগে আপনাকে অ্যাড করে দিই, একটা অ্যাড করে দিই। যেমন এই প্রশ্নটা তো হিন্দুদের পক্ষ থেকে থাকে বা সাধারণ মানুষের অনেকে করতে পারেন, আবার এ কথাও তো সত্য, কদিন আগে আমাদের পতাকার উপরে তাদের পতাকা ওড়ালো, এটাও তো এক ধরনের উদ্ধত্ত।
হুম
তারপরে টিফিন দিয়ে বাচ্চাদের মুখ থেকে যেভাবে শ্রীরাম শব্দগুলো উচ্চারণ করানো হয়েছে জোরপূর্বকভাবে এক ধরনের, সেগুলো তো তাদের কার্যক্রম সম্বন্ধে প্রশ্নবিদ্ধ হয়।
আমি আমি আরেকটু ইয়ে করি ভাই, আমি আরেকটু কথা বলি যে বাংলাদেশ থেকে বা পূর্ব পাকিস্তান পূর্ববঙ্গ থেকে the greatest exodus of Hindu people কবে হয়েছে?
জি
Nineteen seventy one, greatest exodus.
hmm hmm হুম হুম হুম
এই নাইনটিন সেভেন্টি ওয়ান হওয়ার পরে নাইনটিন সেভেন্টি টুতে তো তারা সবাই বাংলাদেশে ফেরত আসছিল, almost everybody, they wanted to return to their land. Who was the government at that time? K government ছিল তখন? বাহাত্তর সালে।
তখন তো জি
তাহলে ওই জমিগুলো কার হাতে? ওই হিন্দুদের যে একাত্তর সালের জমিগুলো কার হাতে? ওই ওই হিন্দুগুলোই এখন আসামে আছে, ওনারাই কিন্তু আসামে গেছে, এবং আসামে যায় আমাদের ওই যে ওখানকার আবার মুসলিমদের সাথে ওখানে ঝামেলা হচ্ছে।
হুম হুম জি
আমি যেটা বলতে চাই যে ভারত আসলে, I am sorry but I am going to say this to my diplomatic friends from India, যে I am sorry but the government of India doesn't care about the fate of the low caste Hindus of Bengal.
হুম হুম
এটা হচ্ছে the ট্রুথ.
নিঃসন্দেহে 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 আমি আপনার সঙ্গে একমত।